BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব রুই মাছের রুই মাছ সর্ষে দিয়ে রুই মাছের ঝাল। সর্ষে দিয়ে রুই মাছের ঝাল করার জন্য আমি এখানে রুই মাছটাকে লবণ হলুদ ছড়িয়ে নিয়েছি, ঠিক আছে। আর এখানে নিয়েছি আমি আদা, কাঁচা পাকা লঙ্কা, সরু সরু কেটে দিয়েছি আলু, টমেটো, ধনে পাতা, এখানে একদম হলুদ সর্ষে। বন্ধুরা হলুদ সর্ষে লেগেছে। আমি আমি যেভাবে খাই ঠিক আপনাদের কিন্তু সেইভাবে দেখাই। হ্যাঁ, রেসিপিটা ভালো লেগে গেলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। যে রেসিপিটা আমাদের কেমন লাগছে কিন্তু বলবেন, খুবই ভালো লাগে সর্ষে দিয়ে। চলুন দেখি। প্রথমেই আমি বলবো, আমি এখানে কালো সর্ষে নিইনি, শুধু হলুদ সর্ষে নিয়েছি। হলুদ সর্ষে দিয়ে ঝালটা বানাবো। আর এই যে আপনার আদা, কাঁচা পাকা লঙ্কা আর টমেটো একসঙ্গে মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। চলুন বন্ধুরা, মিহি একটা পেস্ট বানিয়ে নিই। এটা আগে শুধু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর এটা পাউডার করে তারপর এগুলো এগুলো দিয়ে আমি বান্নাটা বেটে নেব। এখানে দিয়ে দেবো আপনার, ঘুরিয়ে নিচে ভুলে গিয়েছিলাম, এখানে দিয়ে দেবো আপনার জিরে ধনে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ থেকে কম দিলাম। হলুদের গুঁড়ো দেবো, এই যে হলুদের গুঁড়ো দেবো। পুরো বান্নাটা বাটা হয়নি এখনও, এবার এটা মিহি করে পেস্ট করবো। তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে।
নাম ছিল তো একই একই জিনিস দাঁড়াতে আমার চেঞ্জ করে, দামটা একটু পরে লাগবে, আবার
দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তিনটে মাছ ভাজবো, দুটো মাথা, একটা মাথা দু টুকরো করে নিয়েছি। এই যে একটা মাথায় দু টুকরো করা আছে আর একটা ছোট্ট একটা দাগা আছে। মাছ রেখে দেওয়া হয়েছে, সেটা ওল দিয়ে আপনাদের সঙ্গে দেখাবো। তেলটা গরম হবে আমার, তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো একটু লবণ। তেলের মধ্যে একটু লবণ রয়ে গেল। আর মাছগুলো এটা রাতের বেলা রান্না হচ্ছে বন্ধুরা, এখন টাইম ঠিক নেই। এখন যদি আমি বলি এখন ঘড়ির টাইম কটা বাজে আপনি অবাক হয়ে যাবেন, এগারোটা বাজতে গেল রান্না করছি। মাছগুলো প্রথমে ভেজে নেব। ওই দশটা দশ হয়েছে, এগারোটা বাজিয়ে দশটা দশ। এই রেসিপিটা কেমন লাগছে বলবেন কিন্তু। এই আমি মাছ কিনে নিয়ে এসেছি কাটাখাল থেকে। মাছগুলো বন্ধু উল্টিয়ে দিয়েছি।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই তেলে দিয়ে দেবো, আপনারা যে কোনো ফোড়ন দিতে পারেন। এখানে কালো জিরেটাই ফোড়ন দেবো,
করা যাবে না, রাত হয়ে গেছে।
দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন, সামান্য পরিমাণে কালো জিরে দিয়েছি। আপনাদের যদি অন্য কিছু ফোড়ন পছন্দ হয় সেগুলো দেবেন, আমার তো কালো জিরেই ভালো লেগেছে, আমি কালো জিরেই দিলাম। আর দিয়ে দেবো এখানে আলুগুলো।
যখন বলছে তখন আমি আমার নলেজ ছিল না, ডাক্তার
মিনিমাম পাঁচ মিনিট ধরে আমি আলুগুলো ভেজে নেব, ভাজার মধ্যে যাতে সিদ্ধ হয়ে যায় সেইভাবে কিন্তু ভাজবেন।
হ্যাঁ,
লবণ আছে, মাছের গায়ে যে হলুদটা সেটাও আছে, আর কিছু লাগবে না এখানে।
আমরা
পাঁচ মিনিট ধরে আমি আলুটাকে ভেজে নিয়েছি, আমার ভাজার মধ্যে সিদ্ধ হয়ে গেছে।
কম, ঠিক আছে, কম।
এরপর দিয়ে দেবো এই যে মশলা,
হ্যাঁ,
মশলা বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো,
সময় আছে। কালকে সকালে এরকম বারোশো টাকা দোকানে ছেড়েছে,
দিয়ে দেবো জল। পাশে আমি জল গরম বসিয়ে দিয়েছি,
কালকে ছেড়েছে বাইশশো পঞ্চাশ টাকা, তার আগে দিনে ছেড়েছে বারোশো টাকা।
জল গরম আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম।
আর একটা একশো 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 নাম্বার আমার ব্যাগ ঝাড়,
এটাকে আমি দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব, দু থেকে তিন মিনিট,
পাঁচটা করে নাম্বার থাকে তো, হতে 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 লাস্টে বারোশো, আমি বারোশো পাই।
যতক্ষণ না তেলটা আলাদা হয়ে যাচ্ছে একটু একটু নাড়াচাড়া করবে। যেহেতু সাদা সর্ষে একটু কষলে তেতো হয় না, কালো সর্ষে বেশি কষবেন না।
খারাপ হবে, আবার পরশু দিনকে সোজা দাম কমে।
দেখুন বন্ধুরা কত সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, তেল সম্পূর্ণ ছেড়ে গেছে।
হুম, এগুলো আমার আমার
জল দিয়ে দিলাম।
এবার পার্টি তিনটে মুসল্লি, ঠিক আছে, তিনটে মুসল্লির মধ্যে একটা আমি এসে মানি বাজার থেকে এসে বলে আপনি এক হাজার পাঁচ দিয়ে এই কেমন হয়েছে, দুজনকে লম্বা ছেলে দুশো টাকা পাই,
এবার মাছগুলো আমি দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলেই মাছটা আমি দিয়ে দেবো। ঝোলটা আমার গরমই জল, আমি মাছগুলো দিয়ে দেবো।
ঠিক আছে। বারবার ফোন করেছি, মধ্যে পাওয়া যাবে।
দেখুন বন্ধুরা, এই মাছের ঝাল আপনাদের কেমন লাগছে একটু বলবেন কিন্তু।
আচ্ছা, এবার আর দুটো সংখ্যালঘু, সংখ্যালঘুদের মধ্যে একজন পাঁচজন
ব্যাস, এবার এটাকে আমি চাপা দেবো হ্যাঁ মিনিট পাঁচেক ধরে চাপা দিয়ে দিলাম।
ইচ্ছা ওবিসি অটো চালায়, তার সঙ্গে কথা বলে।
ফিরছি পাঁচ মিনিট পর। এইবার দিয়ে দেবো আপনার ধনে পাতা। রেসিপিটা কেমন লাগছে বলবেন কিন্তু। দিয়ে দিলাম। প্রায় দু তিন মিনিট এটাকে রান্না করবো, নামিয়ে দেবো। নাও আনা করার মধ্যে থাকবে। তো বন্ধুরা, তিন দু তিন মিনিট হয়ে গেছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ,
চ্যানেলটা ভালো লেগে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে।
না আমি তার কাউকে বলিনি।
সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এরকম তৈরি করে খাবেন এইভাবে।
হ্যাঁ আপনি যদি আগেই বল।